একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কসাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না পারিশ্রমিক হিসাবে নগদ টাকা টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল বলেন এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানির পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য দশজনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য দশজনকে হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এই জন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোন কষাইকে অতিরিক্ত গোষ্ঠ বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে যায় কসাইরাও খুব চালাক তারাও আমাদের সঙ্গে এই কোরবানির পশু এটা বানানোর জন্য যখন চুক্তি করে তখন খুব বেশি দরাদরি করে না কারণ তারাও জানে যে দু চার পাঁচ কেজি গোষ্ঠ তো আমি এমনিই পাবো তো চার কেজি গোষ্ঠ পালে তো দুই হাজার টাকা দাম এমনি এসে গেল অতএব এক হাজার যদি চুক্তিতে কমও হয় লস না। ঠিক না ঠিক এটা ভুল এ সম্পর্কে নবী করিম একাধিক একেবারে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় বিশেষ করে সহিহ বুখারীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন লা ইউতা ওয়া লা ইউতা লিজাহারতিহা শাইআ কুরবানির পশু এটা কসাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই কুরবানির পশু থেকে কোন কিছু দেওয়া যাবে না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নবী করিম হজের সময় তাকে কোরবানির পশুগুলা তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলো এই পশুর সব কিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে মানুষদের মধ্যে তাদেরকে খাওয়াও আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবে নগদ টাকা দিয়ে কোরবানের পশু থেকে আপনি দিবেন না আসলে কোরবানির পশুর এক এটা আমরা কোরবানি করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না ঠিক আল্লাহ আল্লাহ নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালাই দিত তার মানে আল্লাহ তালাপ্ট করছেন আর যদি না জ্বালাইত তার মানে আল্লাহ ওটা করেন নাই আর আখেরি জামানার উম্মতকে আমাদের জন্য আল্লাহ স্মাদ সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ জন্য কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর জন্যই তো দান করি আল্লাহ স্মাদা ওইটাকে তালিয়ে দেন না আল্লাহ স্মাদা আমাদের সুবিধার জন্যই গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহ তালা কি করছেন নির্দেশ করছেন কোরবানের গোস্তুটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহসাম আতাআলা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানে করছো তোমরা নিজেরা কি করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনিও সুযোগ আছে সুবনে ত্রিমিজিতে আর সেল মিস বলেছেন ফাকুল মিনহা ও আজ আইমু ওয়াদ তোমরা নিজেরা সেখান থেকে খাও মানুষকে দান করো আবার রেখে দাও সুযোগ আছে এক সময় নবী সাল্লাহ সাল্লাম নিষেধ করছেন তিন দিনে বেশি রাখা যাবে না কিন্তু এরপরে সেটা তিনি প্রত্যাহার করেছেন রহিত করেছেন এরপর বলেছেন তোমরা এখান থেকে যা খুশি করতে পারো অর্থাৎ যা খুশি বলতে নিজে খাও মানুষকে দান করো জমা করো কিন্তু বিক্রি করা যাবে যাকে আপনি দান করছেন সে বিক্রি করতে পারে কিন্তু আপনার কোরবানি গোস্ত আপনি বিক্রি করতে পারবেন যেহেতু বিক্রি করা যায় না অতএব পারিশ্রমিক হিসাবেও কাউকে দেওয়া যায় না বিধায় আপনার যে কসাই এই পশুটা বানায় দিছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোশত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময় দিলেন সেই হিসাবে এটা কি হবে না জায়েজ হবে না সবচেয়ে বড় কথা নিষেধ তাহলে আমাদের বাংলাদেশে কষাই কে দেয় না এরকম কয়জন লোক আছে করছে একজন আপনারা দেখছেন এ পর্যন্ত অথচ উচিত হলো কসাইকে আগে ভাগে বলে দেওয়া যে বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নিবা বা বলো আর মাথায় রেখো তোমাকে কিন্তু আমি কোনো গোষ্ঠ দেব না যদি দেই তো অন্য দশজনকে যেভাবে দেব তোমাকেও সেই হারে দেব তুমি এটা বানাইছো সেই হিসাবে তোমাকে আমি এক্সট্রা কোনো গোষ্ঠ দেব না এই কথা সাফ এবং পরিষ্কার তাকে আগে থেকে বলে দেওয়া উচিত ঠিক না ভাই তো এই ভুলটা অহরহ হয় এটা আমাদের খেয়াল রাখা উচিত আল্লাহ তালা আমাদেরকে বুঝার দান করেন